নমস্কার, আজকে 2026 সাল নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। হ্যাঁ, 2026 সালটা হচ্ছে রবির বছর। কেন রবির বছর একটু কাউন্ট করে নিই আমরা। 2 2 4, 4 6 10, 10 মানে হচ্ছে 1 আর 0, এটা সিঙ্গেল ডিজিটে নিয়ে আসুন 1, অর্থাৎ 1 হচ্ছে রবির সংখ্যা। সুতরাং এটা গেল মঙ্গলের বছর, সামনের বছর রবির বছর। এবার কার ক্ষেত্রে কেমন যাবে অনেকেই একটু সন্দিহান হয়ে বসে আছেন, তার জন্য কি করতে অবশ্যই আমার এই রাশিফলটি একটু আপনারা শুনে আপনারা অনেকটাই এগিয়ে থাকতে পারবেন। এবার আপনার কাছে একটু অ্যাডভান্স দিয়ে রাখছি, তাহলে আপনারা অনেকেই ওয়াকিবল থাকতে পারবেন আপনার সারাটা বছর কেমন। আমি যেরকম দিই রাশিফল, একদম শরীর স্বাস্থ্যতে আরম্ভ করে আপনার প্রফেশন পর্যন্ত, সামনে আপনার মানে সন্তান, স্টুডেন্ট বা ব্যবসা সব দিই, এই 2026 সালটাও নিয়েও দেবো, তাহলে আপনাদের অনেক বেশি সুবিধা হবে প্রত্যেকটা রাশির ক্ষেত্রে। কারণ কোনো কোনো রাশি সাড়ে সাতি রয়েছে, কারোর ঢাইয়া রয়েছে, কারোর গৌর রাশির সেচ রয়েছে, কারোর ক্ষেত্রে রাহু বসে আছে, কারোর ঘরে রাহু কেতু বসে আছে, কারোর দেখা গেল হাতের রেখায় কোনো ডিস্টার্ব হয়ে আছে, আপনাদের একটা কনফিউজ হয়ে আছে, কি করবেন দিশাও পাচ্ছেন না। কারণ সবারই যে সবসময় সময়টা ভালো যাবে তা নয়, যারা সবসময় অ্যাস্ট্রোলজি কালচার করেন তারা একটু কনফিউজ দেয়। সুতরাং তাদের কাছে কিন্তু এই 2026 সালে কেমন যে একটু ট্রেলারের মতো আপনি আলোচনা করছি। চলুন তাহলে জেনে নিই। মেষ রাশি, মেষ রাশির জন্য কিন্তু 2026 সাল আপনার জন্য পজিটিভ চেঞ্জ আনছে। যদিও আপনার সাড়ে সাতির ফার্স্ট স্টেজ, তাও বলবো আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় আপনার জন্য আনবে, ঘাবড়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। আপনাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রমের ফল পাবেন এবং আপনাকে নিজেকে অস্থিরবোধ কাটাতে হবে, রাগ জেদ কন্ট্রোল করতে হবে। যারা স্টুডেন্ট রয়েছেন তাদের কিন্তু আপনার লক্ষ্যের প্রতি ফোকাস করতে হবে এবং তাহলে যদি আপনি কম্পিটিটিভ এক্সাম দেন, বাইরে যাওয়ার কোনো প্ল্যান করেন, সেটা আপনার পেপারে থাকবে। এছাড়া কিন্তু আপনার যদি গাড়ি চালানোর ব্যাপার থাকে, গাড়ি কেনার ব্যাপার থাকে, বা এই সময় কিন্তু ঘরে যদি আপনি কোনো ফ্ল্যাট বা জমি কেনার প্ল্যান থাকে, সেখানে আপনি সাকসেস পাবেন এবং আপনার সুখ সুবিধা পাবেন, অর্থাৎ আপনার কিন্তু এসব ইচ্ছা পূরণ হবে। শরীর স্বাস্থ্য জায়গাটা বলি একটু, আপনার এই সময় পজিটিভ চেঞ্জ আসবে। আপনার রাশির স্বামী মঙ্গল আপনার ক্ষেত্রে ভরপুর এনার্জি দেবে। আপনার কিছু কিছু জায়গায় শরীর যথেষ্ট অ্যাক্টিভেট থাকবে, পজিটিভ থাকবে। এই সময় কিন্তু আপনি মানসিক ও শারীরিক দিক দিয়ে অনেকটাই মানে কোনো যদি সমস্যা আসেও, কোনো সমস্যার সম্মুখীন আপনি সেটাকে ঠিক কিন্তু উতরে যেতে পারবেন। এবং মার্চের শেষের দিকে আপনি মানে স্কিনের কোনো প্রবলেমে ভুগতে পারেন, ব্লাড প্রেশারটা বাড়তে পারে, গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতে পারেন এবং এইগুলো কিন্তু আপনার একটু সতর্ক সংযত থাকতে হবে। এই সময় কিন্তু শরীরের প্রতি একটু যত্নশীল হতে হবে। জুন থেকে আপনার শরীর স্বাস্থ্য কিন্তু ভালো হয়ে যাবে। আপনার রাশির স্বামী যথেষ্ট মজবুত থাকবে, পজিটিভ থাকবে, শরীর স্বাস্থ্য জুনের পরে কিন্তু অনেকটাই বেটার হবে। আপনি মানসিক দিক দিয়ে অনেকটাই বেটার অনুভব করবেন এবং এই সময় কিন্তু আপনার ব্যায়াম করতে হবে, খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে এবং আপনার কাজে কনসেন্ট্রেট করতে হবে। এই বছর মধ্যভাগে জীবনসাথীর শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হতে হবে। গুরু এবং শনি অর্থাৎ দেবগুরু বৃহস্পতি শনির প্রভাব কিন্তু আপনার শরীরে একটু ডিস্টার্ব করতে পারে, বসে আপনার পার্টনারের শরীরে ক্ষেত্রে ডিস্টার্ব আনতে পারে। এই জন্য কিন্তু শরীর নিয়ে সতর্ক থাকতে হবে এবং শরীরে কোনো চোট লাগতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে এবং অসুস্থতার জন্য খরচ বাড়তে পারে। এবং আপনার বছরের শেষের দিকে শরীর স্বাস্থ্য কিন্তু অনেকটাই বেটার হয়ে যাবে। অর্থাৎ যে সময়গুলো সেগুলো একটু মেনটেন করবেন, তাহলে দেখবেন অনেকটা আপনি বেটার আছেন। এবং আপনার চাকরি বলুন, কেরিয়ার বলুন, প্রফেশন বলুন, সেই ক্ষেত্রে একটু আলোচনা করি। এই বছরটা আপনার কেরিয়ারের ক্ষেত্রে বড় চেঞ্জ আসবে। গ্রহের প্রভাবে কাজের জায়গায় আপনার প্রভাব পাবে, কাজের ডেভেলপ আসবে এবং অনেক কিছু ঘটনা ঘটবে, নতুন কিছু জীবনে ঘটবে, নতুন কিছু কাজে ঢুকবেন, নতুন কিছু অভিজ্ঞতা হবে। এবং আপনার যারা পড়াশোনা বা লেখা এই ধরনের কোনো কাজে জড়িত আছেন, আপনার কিন্তু খুশির মুহূর্ত কাটাবেন এবং অবসর সময় আপনার পাবেন। আপনি জানুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। জানুয়ারি থেকে এপ্রিল মাসে আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, তাহলে আপনি সফলতা প্রাপ্তি হবে। এসে কিন্তু কাজের জায়গায় আপনার ডেভেলপ আসবে, পুরো জোশ থাকবে, ঊর্জা থাকবে, আপনি অনেক বেশি সক্রিয় থাকবেন, কাজে আপনি অনেক বেশি এফিসিয়েন্ট হবেন। এবং আপনার নতুন কোনো এক্সট্রা কোনো চাকরি, এক্সট্রা কোনো জব, আপনি চাকরি করছেন, জব আদার্স কোনো চাকরি পেতে পারেন বা আপনি ব্যবসা করছেন, নতুন কোনো চাকরির যোগাযোগ আপনার আসতে পারে। আপনার বিজনেসে আপনি সুযোগ পাবেন, অবসর সময় পাবেন, লং ট্যুর করতে পারেন এবং শনিদেবের কৃপা কিন্তু পাবেন। লং ট্যুর করতে পারেন, তার জন্য শনির কৃপা পাবেন এবং আপনার কাজে যায় যথেষ্ট মজবুত হবে, স্থান পরিবর্তন হবে, আপনার কিন্তু এবছর স্থান পরিবর্তন হবে এবং মাসের মধ্যে, বছরের মধ্যভাগে আপনার কিন্তু হঠাৎ কোনো যোগাযোগ, হঠাৎ কোনো সুযোগ এসে হতে পারে। কমিউনিকেশন লাভ হবে, আপনার যোগাযোগ বৃদ্ধি হবে, বিদেশে যাওয়ার সুযোগ আসবে এবং বছরের মধ্যভাগে হঠাৎ কোনো সারপ্রাইজ কিছু পেতে পারেন। জুলাই থেকে সেপ্টেম্বর কেরিয়ারে যারা কিন্তু একটা আপ ডাউন হতে পারে। জুলাই থেকে সেপ্টেম্বর কেরিয়ার ক্ষেত্রে একটা আপ ডাউন হতে পারে। আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, দায়িত্ব বৃদ্ধি হবে, আপনার মধ্যে একটা গম্ভীরতা ভাব আসবে, ক্ষমতা দেখাতে হতে পারে, ক্ষমতা বাড়বে এবং দূর স্থানে আপনাকে যেতে হতে পারে। আপনি যেখানে আছেন তার থেকে দূর স্থানে আপনাকে যেতে হতে পারে কর্মসূত্রে। বিজনেসে আপনার ডেভেলপ হবে, কানেকশন বাড়বে, সোশ্যাল নেটওয়ার্ক বাড়বে, মার্কেটিং করবেন। সেখানে আপনার যারা মার্কেটিং লাইনে আছে, সোশ্যাল নেটওয়ার্কিং লাইনে আছেন, তাদের কিন্তু যথেষ্ট উন্নতি হবে। কিন্তু আপনার ধৈর্য রাখতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, বুঝে শুনে স্টেপ নেবেন। চাকরি চেঞ্জ হতে পারে। এ সময় কিন্তু আপনার কথাবার্তার মধ্যে বুঝে শুনে বলবেন, আপনার অনেক বেশি কম্পিটিটর তৈরি হবে। ও সব বছরের শেষের দিকে আপনার কিন্তু কেরিয়ারে যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে এবং আপনি কিন্তু তার ডেভেলপ যথেষ্ট উন্নতি পাবেন। অক্টোবর মাসে আপনার পদোন্নতি হবে এবং ব্যবসায় কিন্তু আপনার ডেভেলপ এবং বৃদ্ধি হবে। প্রেম জীবনটা বলি, লাভ লাইফে আপনার কিন্তু মানে এই বছরে আপনার খুশিতে কাটাবেন, আপনার রিলেশন বাড়বে, যে রিলেশন যেটা আপনার ডিস্টার্ব ছিল সেটা কেটে যাবে এবং বছরের শুরুতে আপনার যথেষ্ট পজিটিভ থাকবেন। আপনার মানে কোনো চেঞ্জ আসতে পারে এবং আপনার মধ্যে রোমান্টিকতা বাড়বে, জোশ আসবে, যে কোনো পরিস্থিতি আপনি ফয়সলা করতে পারবেন এবং আপনার গ্রহের প্রভাবে আপনি প্রেমের জায়গায় যথেষ্ট প্রভাব বিস্তার করবে। বছরের শুরুতে থেকে এপ্রিল মাস পর্যন্ত আপনার প্রেম জীবন ভরপুর আনন্দে ভরপুর জোশে থাকবে। আপনার মধ্যে অনেক বেশি রোম্যান্স ভরপুর থাকবে, আপনি ঊর্জাবান হবেন এবং আপনার মধ্যে ভিতরে একটা আকর্ষণ বৃদ্ধি, আপনার আকর্ষণীয় ক্ষমতা হবে, প্রিয়জনের সাথে অনেকটা সময় কাটাবেন এবং রিলেশন যেন অনেক বেশি মজবুত হবে, আপনাকে কেউ পছন্দ করবে। এই সময় আপনি যদি অবিবাহিত হন, বিয়ের যোগাযোগ তৈরি হতে পারে, আপনি তার সাথে অনেকটা সময় কাটাবেন এবং শনির প্রভাব আপনার লাভ লাইফে একটা গম্ভীর পরিস্থিতির সৃষ্টি, অর্থাৎ শনি আপনার পজিটিভ দেবে। কিন্তু বিদেশে যেসব ব্যক্তিরা রয়েছেন সম্পর্কের ক্ষেত্রে আপনার কিন্তু রিলেশনের যারা যথেষ্ট ডেভেলপ করবে এবং আপনার এই সময় কিন্তু অবশ্যই নতুন কারোর সাথে আপনার সম্পর্ক তৈরি হবে এবং প্রয়োজনে তার সাথে আপনার সারাটা জীবনে আপনি হয়তো তার সাথে কাটাবেন এবং খুশিতে ভরপুর থাকবে। মেষ রাশি এই বছরে কিন্তু রিলেশনের জায়গাটা একটু সতর্ক থাকতে হবে। একাধিক রিলেশনে আপনি বিবাহিত জীবনে একাধিক রিলেশনে জড়িয়ে পড়তে হবে। নর্মালি আপনার বিবাহিত লাইফ ভালো, কিন্তু দ্বিতীয় বা তৃতীয় রিলেশন আপনার জীবনে আসতে পারে, তার জন্য মনটা একটু অস্থির হতে পারে। বিবাহিত জীবনে এই ধরনের সমস্যার সম্মুখীন আপনি হতে হবে, যার জন্য আপনাকে অবশ্যই ধৈর্য রাখতে হবে এবং আপনাকে অনেক বেশি পেশেন্স রাখতে হবে। পরিবারের সহযোগিতা পাবেন এবং বছরের শেষ মাসে আপনার ম্যারেজ লাইফ কিন্তু যথেষ্ট ভালো কাটবে, অর্থাৎ আপনার ম্যারেজ লাইফ যথেষ্ট স্মরণীয় হবে এবং রিলেশনের জায়গাটা আপনি অনেক বেশি উপলব্ধি করতে পারবেন। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার কিন্তু আপনি জড়িয়ে পড়বেন এবং রিলেশনটা আপনাকে নিজেকে সতর্ক করে নিতে হবে এবং আপনার বিবাহে আপনি আবদ্ধ হবেন, আপনি বিবাহে আবদ্ধ হবেন এবং বিয়ের পাকা কথা এই বছর কিন্তু মেষ রাশি হওয়ার, যারা অবিবাহিত রয়েছেন বিয়ের পাকা কথা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর্থিক জায়গাটা নিয়ে আলোচনা করি। মেষ রাশি সম্পত্তিগত ব্যাপারে কিন্তু 2026 সাল আপনার জন্য কিন্তু স্মরণীয় বছর হবে। সম্পত্তি লাভ হবে, আপনার মানে একাধিক সম্পত্তি লাভ হবে এবং বছরের শুরুতেই পরিবারের থেকে আপনি কোনো প্রাপ্তিযোগ হতে ধনপ্রাপ্তি হবে, আপনার আপনজন আপনাকে কিছু দিতে পারে এবং রাহু স্থিতির কারণে আপনার অর্থ লাভ, হঠাৎ কোনো প্রাপ্তি, সারপ্রাইজ লাভ, কিন্তু কাউকে আপনার অর্থ দিতে হতে পারে। শনি স্থিতির জন্য খরচ কিন্তু বাড়বে, বিজনেসে ডেভেলপ হবে। আপনি যদি ফরেন রিলেটেড কোনো ব্যবসায় জড়িত থাকেন, সোশ্যাল মিডিয়া রিলেটেড কোনো কাজে, সেখানে সাকসেস পাবেন। আয় অনেক ডেভেলপ করবে, প্ল্যান করে এগোবেন, ইনভেস্ট করে সেখানে সাকসেস পাবেন। শনি ও গুরুর গোচরের কারণে বছরের মধ্যভাগে আপনাকে কোনো ট্রাভেল করতে হতে পারে, ব্যবসা সূত্রে কর্মসূত্রে ট্রাভেল করতে হতে পারে, এই জন্য কিন্তু আপনার কিছুটা খরচ বাড়বে। আধ্যাত্মিক দিক দিয়ে আপনি যথেষ্ট মজবুত থাকবেন, আধ্যাত্মিক চেতনা বাড়বে, তার জন্য কিন্তু খরচ বাড়বে, কোনো আশ্রমে কোনো ঠাকুরের স্থানে যান সেখানে খরচ করবেন এবং এই সময় কিন্তু আপনার কোনো কারণে সমস্যা বাড়তে পারে কিন্তু, অর্থাৎ এই যে আধ্যাত্মিক চেতনার কারণে আপনার যে খরচ বাড়বে এবং আপনার সমস্যা আসবে। আর্থিক স্থিতির ব্যাপারে আপনাকে কিন্তু বলবো অবশ্যই মানে খরচ কন্ট্রোল করবেন এবং আপনার জুলাই আগস্ট মাস আপনার কিন্তু নিজের হঠাৎ কোনো প্রাপ্তি হতে পারে, জুলাই আগস্ট মাসে হঠাৎ কোনো প্রাপ্তি হতে পারে, শেয়ার মার্কেটে সফলতা পাবেন, গাড়ি কিনতে পারেন, দোকান কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন, সম্পত্তি কিনতে পারেন। অর্থাৎ জুলাই আগস্ট মাসটা আপনার জন্য কিন্তু আর্থিক দিক দিয়ে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। বছরের শেষ মাসটা খরচটা কিন্তু বাড়বে, অর্থ সেভিংস করার চেষ্টা করবেন, কোনো কারণে কষ্ট আসতে পারে, আর্থিক কষ্ট আসতে পারে, বি কেয়ারফুল। এই সময় কিন্তু আপনাকে অবশ্যই সেভিংস করার অ্যাডভাইস দেওয়া হচ্ছে। ব্যবসায়িক দিক দিয়ে আপনাকে কিন্তু খরচে কন্ট্রোল রাখবেন এবং এই সময় কিন্তু যদি অবশ্যই কারোর থেকে অ্যাডভাইস নেবেন। আর্থিক দিক দিয়ে উন্নত হওয়ার জন্য আপনাকে নিজেকে প্ল্যান সাজাতে হবে এবং ব্যবসায় কিন্তু ইনভেস্ট করলে কিন্তু আপনার লাভবান হবেন। এটা আপনাদের কাছে আমি ওভারঅল বললাম, সবকিছু ব্যাখ্যা করে বললাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে আপনাদের। 100% না হলেও 95 থেকে 97% মিলবেই মিলবে, এত বড় কথাই বলছি আমি।
অবশ্যই আমার এই প্রোগ্রাম ফলো রাখুন। সারাটা বছর আপনি কেমন যাবে প্রত্যেক রাশি নিয়ে আমি বলবো। আপনার যদি ডেট অফ বার্থ না থাকে, আপনার রাশি সম্বন্ধে কোনো ওয়াকিবল না থাকে, আপনি আপনার নামটা দিকে ফেসটা রিড করে বাচ্চাটা না থেকে আপনার হাতটা দেখিয়ে আপনি অনলাইনে প্রেডিকশন নিতে পারেন। যেমন দেশে বিদেশে যারা যেভাবে প্রেডিকশন নিচ্ছেন অনলাইনে, আমার সেরকমভাবে আপনারা নেবেন, কোনো অসুবিধা নেই। আপনি আপনজনটা নিচ্ছেন এবং আপনার যে কোনো প্রতিকারের প্রয়োজন হয় সেটাও আপনাদের কাছে আমি কুরিয়ারে যেমন সেন্ড করেছি, আপনাকেও আমি যারা নতুন আমার সাথে প্রেডিকশন তাদের যে কোনো প্রয়োজন তাদেরকেও আমি সেন্ড করে দেবো। তার জন্য কি করতে হবে, আপনাকে অবশ্যই বুকিং নিয়ে ফোন করে ফিস দিয়ে আপনার প্রেডিকশনটা করে নিতে হবে। ভালো থাকবেন, সারাটা বছর আপনাদের ভালো করুক, ভগবান আপনাদের মঙ্গল করুক, আল্লাহ আপনাদের ভালো করুক, জেসেস আপনাদের মনের ইচ্ছা পূরণ করুক। নমস্কার, ভালো থাকবেন।